Good morning. High বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসলাম, পেঁপে এই যে কেটে এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, পেঁপে দিয়েছি এর মধ্যে, আর ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ছেলে স্কুলে যাবে, একবারে ভাতটা করে নিচ্ছি। ছেলে স্কুলে যাবে তো, পরীক্ষা চলছে, ওই জন্য ঘুম থেকে উঠে আগে চা করলাম। ওর বাবা আর আমি চা খেলাম। ওর বাবা চলে এসেছে দীঘা থেকে, অনেকক্ষণ চলে এসেছে। তো চা করলাম, দুজনে চা খেলাম, লিকার চা। তারপর ভাত বসিয়ে দিয়েছি, আর জল চলে এসছে, জলগুলো ভরে নিই। তারপর চলো সকালে কাজকর্ম সব সারাসারি করি, ঠিক আছে? চলো আজকে এই ঘরে চাদরটাই পাল্টাবো শুধু, এগুলো সব চেঞ্জ করি। গরমও লাগছে, বাবা রে বাবা, মানে সেই গরম পড়েছে। উঠলে পরে বলতে হবে সে কি কন্ডিশনার পাল্টানোর কথা। কন্ডিশনার, কন্ডেন্সার না কন্ডিশনার, হ্যাঁ পাল্টিয়ে নিয়ে আগে চাদরটা।
আমি কাজ করলাম, একজন করে আছি, তারপর
দুটো জলই তো ফাঁকা।
সন্ধ্যা অবধি চলবে নাকি? জল নেই।
চলো, না না সন্ধ্যাবেলা তো চলে নাকি, জল আনতেই হবে। চলো চাদর পাল্টিয়ে নিয়েছি, এইবার বালিশের উষাগুলো সব চেঞ্জ করে নিই।
পরশু দিন থেকে তোকে বলছি আমি।
এই যে বিছানা আমি এভাবে গুছিয়ে নিয়েছি, এবারে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো অন্য কাজগুলো সারি আগে। চলো এগুলো মুছে নিই, মুছামুছি করে নিই। খাটের তলে ঢুকি একটু।
এক হাত দিয়ে যা তুলি যায় আমি তো এই মালটাকে ধরা যায় এখান থেকে।
গরমও পড়বে আজকে মনে হচ্ছে।
ও মা, তুমি ওগুলো ধোবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, ওগুলো সব ধোবো।
ওগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আমার গামছা কই?
আমি তো দেখিনি বাবা তোমার গামছা তুমি কোথায় রেখেছো, একটু আগে তোমাকে দেখলাম তোমার গামছা তোমার কাছে। পেয়েছো?
অনেকটা।
চলো এবার ওই ঘরে যাই, ওই ঘরে তো শুয়ে আছে, একটু মোছা বাকি আছে, চলো মুছে নিয়ে আগে। তার মধ্যে ফোন ঢুকে গেল।
হ্যালো হ্যালো, হ্যাঁ
চলো এই জায়গায় মোছা হয়ে গেছে, এবার ওই ঘরটা যাই, কি অবস্থা।
আজকে দেখছি খবর
ওর বাবা শুয়ে আছে, রাত জাগা তো শুয়ে আছে, তো ওই ঘরে হয়তো ভিডিওটা করবো না, ওর বাবা শুয়ে আছে তো, থাক।
বেজে গেছে কটা
চলো ওই জায়গাটা মুছে নিই আগে।
দেখছি, হলে আমি ফোন দেবো।
চলো মোছামাছি কমপ্লিট। ফ্যান চললে এবার আমার অসুবিধা হয়, জামা কাপড় কটা ভিজাবো না, ভিজায় রাখি না, আগে ভিজায়, গরম তো ওইটা
চাটা করে দিলে তো পারতাম আমি। কিটা
ফ্যানটা, চাটা আগে ভিজিয়ে রাখি,
চা ভিজিয়ে রাখবা, ফ্যান গরম।
আগে জলটা গরম তো ফ্যানটা। অনেক কিছু আছে একটু গরম পানিতে দেওয়ার মতন, এগুলো একটু দিয়ে দিয়ে আগে ভিজানো থাক, তারপরে চা করি, বুড়োকে খাওয়াবো, এগুলো কাছাকাছি করবো। আর ওনার আবার কিছু আছে নাকি জিজ্ঞাসা করি।
এগুলো ভিজুক, ভিজানো থাক, আগে ওদের চাটা করে নিই, তারপরে এগুলো কাছাকাছি করবো। ওরে বাবারে, আগে চা করে নিই, চলো আগে চা করে নিই। ডাল সেদ্ধ পেঁপে সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে আমার। ছেলে যাবে স্কুলে, খেয়ে চা খাবে, চাটা বসিয়ে দিই। অল্প খাবে বলছে চা। চা বসিয়ে দিলাম, চাটা হোক। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে একটু ভাত খেতে পারে না, ওই চা। চায়ের মধ্যে যে কি আছে আমি জানা নেই আমার, শুধু চা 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 হয়ে যাচ্ছে। এত কালি পড়ছে, বাপ রে বাপ, গ্যাসে প্রচুর কালি পড়ছে, মানে ও যখন তখন বাই বাই করবে, প্রচুর কালি পড়ছে গ্যাসে। যাই হোক, কালি পড়ুক আর যা পড়ুক, বানাতে তো হবেই। ঠিক আছে, আমরা চা খেয়ে নিই বন্ধুরা। তোমরা কে কে চা খাবে চলে আসতে পারো, অসুবিধা নেই। এই ছেলের খাবার বাড়লাম, ছেলেকে একটু ঘি দিয়ে ভাত খাইয়ে দিই, ড্রেস পরছে। জামা কাপড়গুলো কাছাকাছি করে নিই। এগুলো কাছাকাছি করে নিই। বাবারে, চলো এগুলো ধুয়ে নিই। এগুলো শুকিয়ে গেছে। ওরে বাবারে কি গরম পড়েছে, হয়ে গেছে জামা কাপড় দেয়া। চলো এই যে জামা কাপড় এখান দিয়ে দিয়েছি, এখানে একটা গামছা দিয়েছি, আর পুরো একদম ওইদিকে দিয়েছি।
আমার মাছ সব ধোয়া ধাই কমপ্লিট হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে 500, বেছে কুটে এইটুকু। হ্যাঁ, চিংড়ি মাছের সাইজগুলো একদম খারাপ না, একদম পুরো ফ্রেশ করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আরও বড় আছে, এর থেকেও বড় বড় আছে। এই যে চিংড়ি মাছের সাইজটা খুব সুন্দর। তো আজকে এটা করবো না, চিংড়ি মাছটা করবো হচ্ছে কালকে, পটল চিংড়ি করবো কালকে। আজকে এটা করবো না, এই জন্য সাদা কৌটোর মধ্যে রেখেছি। আজকে রান্না করবো এই যে পাবদা মাছ। এই যে পাবদা মাছের সাইজগুলো খুব বেশি বড় নয়, ছোটো ছোটো। এই যে যাই হোক, এই পাবদা মাছটা আজকে করবো পোস্ত বাটা, আর অল্প কিছু চিংড়ি মাছ বাটা করবো। আর ওই কী বলে কাঁকরোলগুলো পেকে যাচ্ছে, ওই জন্য কাঁকরোলগুলো একদম ঝিরিঝিরি করে ওটা একটু ভাজা ভাজা করবো। ব্যাস আজকে রান্নাবান্না এই হবে। তো এগুলো সব করে নিই, তারপরে আসছি। চলো রান্না বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নিই। আর সবার আগে করতে হবে এই যে তেলটা ঢেলে নিই স্যালনে, বিস্কুটটা পরে ঢালছি, এখনও মশলা বাটতে হবে। তো চলো আমি আগে শুরু করি। বন্ধুরা আজকে রান্না করেছি কাঁকরোল ভাজা পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর করেছি চিংড়ি মাছ মাথা বাটা, আর এই যে পাবদা মাছ করেছি এইভাবে, আর ভাত। ব্যাস আজকের মেনু এইগুলো। চা বানাতে চলে এসেছি বন্ধুরা, সন্ধ্যা পুজো সব কিছু দিয়ে কাজ কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এই যে ছেলে আসলো, ছেলে বলছে মা একটু চা খাবো। ওর বাবাকে চা করে দিলাম, ওর বাবা তো লিকার চা খেলো, ওর বাবা আর আমি একসাথে চা খেয়েছি বিকেলবেলায়। তারপর বাবা একটু বেরোলো, যাবে এক জায়গায় চাকদা যাবে। তো ছেলে আসলো খেলে, বলছে মা আমাকে একটু চা করে দাও। তো ছেলেকে চা করতে চা বানাতে চলেছি ছেলের জন্য। এই যে হয়ে গেছে চা, ঠিক আছে। তো আমার সারাদিনের কাজকর্ম বন্ধুরা তোমাদের কার কেমন লাগলো, ভালো লাগলে please like comment share subscribe করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। Bye bye. ওই যে ছেলে চা হয়ে গেছে, চাটা সেকে দিয়ে দিই। নে বাবু চা নিয়ে যা। ব্যাস হয়ে গেছে, ছেলের জন্য শুধু চা করেছে এক কাপ চা, ঠিক আছে। Bye bye.